Fourier_series ব্যবহার করে বাউন্ডারি ভ্যালু প্রবলেম সম্পর্কিত সমস্যা সমাধান। দেওয়া আছে del u divide by del t is equal to three into del square u divide by del t square. এটাকে আমরা এভাবে লিখতে পারি del square u divide by del t square is equal to one third del u del t. এটাকে দিলাম এক নাম্বার, যেখানে আমাদের সীমামান সম্পর্কিত সীমামান দেওয়া আছে u zero t is equal to zero, u two t is equal to zero, এটাকে দিলাম দুই নাম্বার, এটা তিন number u x zero is equal to x, যেখানে এক্স এর মান জিরো থেকে টু, অর্থাৎ এক্স এর লোয়ার লিমিট শূন্য, আপার লিমিট দুই। প্রথমে এটাকে বলা হয় গুণ পদ্ধতি বা চলক পৃথকীকরণ পদ্ধতি। ধরে নিই আমরা u x t is equal to x t, যেখানে এক্স হচ্ছে এক্স এর একটা ফাংশন, আরটা হচ্ছে টি হচ্ছে টি এর একটা ফাংশন। এখন আমরা উভয়পক্ষকে আমরা আংশিক অন্তরীকরণ করব। আমরা যদি আংশিক অন্তরীকরণ করি তাহলে কি পাই, del u del x is equal to টিটা এখানে কনস্ট্যান্ট, তাহলে কোনটা হবে এক্স প্রাইম টি। আবার যদি আমি যদি ডেল you del x করি আমরা পাই del square u divide by del x square, তাহলে x double prime x double prime t x double prime t. তারপর এখন যদি আমরা যদি ইউকে টি এর সাপেক্ষে করি del u del t is equal to x t prime. এখন আমরা এক নম্বরে এই মানগুলা বসাই দিব, তাহলে কি পাই আমরা x double prime t is equal to one third x t prime. এখন আমরা এটা সমান ধরলাম মাইনাস ল্যামডা স্কোয়ার, তাহলে এখান থেকে পাই x double prime divide by x, x double prime divide by x is equal to minus lambda square, আবার t prime divide by t one third তো আছে মাইনাস ল্যামডা স্কোয়ার। তাহলে এখন আমরা যদি পক্ষান্তর করি x double prime plus lambda square x is equal to zero, এটাকে দিলাম ছয় নাম্বার সম্পর্ক ইকুয়েশন। আবার এখান থেকে আমরা পাই t prime plus three lambda square t is equal to zero. এখন এখান থেকে আমরা কিভাবে সমাধান পাবো, আমরা যদি এদিকে লক্ষ্য করি এক্স ডাবল প্রাইমকে লেখা যায় d square divide by del x square. আমি যদি এক্সটা যদি উভয়পক্ষকে আলাদা করি তাহলে d square divide by d x square plus lambda square into x, যেহেতু এক্স এর মান শূন্য হতে পারে না সেজন্য আমরা এটা সমান শূন্য ধরলাম।
C one plus C two সমান এ, এতটুকুই। আমরা আরও সহজে মনে রাখতে পারি এটা d square x divide by d x square plus m square x is equal to zero হলে এক্স এর মান হবে, অর্থাৎ এই অন্তরক সমীকরণের সমাধান হবে C one cos m x plus C two sine m x. আবার যদি এরকম থাকে d x divide by dx অর্থাৎ x prime plus m x is equal to zero হলে এক্স এর মান x is equal to C e to the power minus m square x, যেখানে এম এম হচ্ছে একটা স্কেলার বা একটা আরবিট্রারি কনস্ট্যান্ট বলতে পারি। এখানে কি আছে এম স্কোয়ার, এম এমকে যদি আমি এদিকে নিয়ে আসি তাহলে এটা হয়ে যায় minus x minus m m square, সেজন্য এখানে কি দিলাম, আর এক্সটা হচ্ছে স্মল এক্স এর একটা ফাংশন, তাহলে x is equal to C e to the power minus m square x, এভাবে মনে রাখতে পারি। এখন ছয় নাম্বার ছয় নাম্বারের সলিউশনটা আমরা পেলাম। এখন আমরা সাত নাম্বারের সলিউশনটা বের করব। এটা হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার সলিউশনটা এটা আমরা জানি লগ ই এ সমান ওয়ান, আমরা এটাকে লন পড়ব না, এটাকে পড়ব লগ ই, অর্থাৎ লগ ই ই ভিত্তিক লগকে আমরা এল এন দ্বারা প্রকাশ করি। তাহলে যখন লগের log e is equal to one, তাহলে এটাকে আমরা লিখতে পারি এভাবে লিখতে পারি, এটাকে উপরে তুলে দিলাম আর কি। এখন আমি উভয়পক্ষে ইন্টিগ্রেশন করলাম লগ টি, তাহলে এটা পেলাম। এখন উভয়পক্ষ থেকে যদি লগ বাদ দিই, এটা যদি এই পাশে চলে আসে তাহলে হয়ে যাবে e to the power log C one e to the power minus lambda square t. আমরা জানি e to the power log x সমান এক্স, তাহলে টি is equal to, তাহলে এটা হচ্ছে সলিউশন, ছয়ের সলিউশন, এটা হচ্ছে সাতের সলিউশন। এখন এই দুইটা মান আমরা পাঁচ নম্বরে বসাবো, অর্থাৎ u x t is equal to x x t x t আমরা বসাবো। পাঁচ নাম্বার কই, এখানে আমরা বসাবো, এক্স এর মান পেয়েছি, টি এর টি এর মানও পেয়েছি।
এখন যেহেতু এক্স টি পেয়েছি আমরা, এখন আমরা U zero t, U two t, U x zero এগুলো আমরা বের করবো। এখন এখানে you zero টি বলতে এক্স এর মান জিরো, টি এর মান টি, you two টি বলতে এক্স এর মান টু, ওয়াই টি এর মান টি, আর এখানে you x zero বলতে এক্স এর মান এক্স, টি এর মান শূন্য। তাহলে এই যে এখানে এক্স টি, এখানে আমরা পাঁচটাকে ব্যবহার করব, পাঁচ নাম্বারকে ব্যবহার করব। এক্স you zero টি অর্থাৎ এক্স এর মান শূন্য, তাহলে সাইন সাইন জিরোতে জিরো, কস জিরোতে ওয়ান হয়, তাহলে you zero টি এর মান কত? শূন্য। আমি এটা বোঝার জন্য লিখছি। তাহলে এখান থেকে আমরা এর মান শূন্য পাই। আবার you two টি, এটাকে দিলাম আট নাম্বার। এখন যদি আমি টু টি বসাই, এক্স এর মান টু, টি এর মান টি, টি থাকবে, আবার এর মান শূন্য পাইছি আমরা, তাহলে এটা শূন্য হয়ে যাবে। এখানে বি সাইন টু ল্যামডা, এখান থেকে আমরা বি ই এই দুইটা আমরা যদি পক্ষান্তর করি বা উভয়পক্ষ যদি এটা দ্বারা ভাগ করি, তাহলে এখানে থাকে শুধুমাত্র sine two lambda is equal to zero. তাহলে আমরা জানি সাইন জিরো ডিগ্রির মান একশো আশি ডিগ্রির মান সাইন কত হয়? জিরো হয়। অর্থাৎ জোট সমকোণের ক্ষেত্রে সাইনের একটা সাইন সাইনের মান শূন্য, তাহলে আমরা জানি একশো আশি ডিগ্রি এটা একটা কি জোট সমকোণ, তাহলে জিরোতে one two up to infinity পর্যন্ত, তাহলে সাইন এন পাই। আমরা আরেকটা জিনিস মনে রাখবো, sine n sine n pi is equal to zero, cos n pi is equal to minus one to the power n, এটা আমরা একটু মনে রাখবো। আমরা এখন you x টি এর মান U x U zero t, U two t, U x zero এর মানটা বের করবো, অর্থাৎ টি এর মানটা শূন্য হবে। তাহলে এখান থেকে আমরা কি পাই? X is equal to b sine lambda x. এখন আমরা Fourier_series ব্যবহার করব। Fourier_series আমরা কি জানি? Fourier_series মুখস্থ, f of x is equal to n divide by two plus summation n is equal to one to infinity a suffix n cos n pi x divided by b minus a plus b suffix n sin n pi x divided by b minus a, যেখানে a নটের মান two divide by b minus a integration over a to b f of x dx, a suffix a n n এর মান two divide by a b b minus a integration over a to b f of x cos n pi x divided by b minus a d, b suffix n এর মান two b minus a integration over a to b f of x sin n pi x divided by b minus a dx।
তাহলে এখান থেকে আমরা এফ অফ এক্সের পরিবর্তে আমরা যদি কি বসাই, এক্স বসাই, তাহলে আমরা এটার সাথে কোনটা তুলনা করব, এটার আমরা তুলনা করব। এখান থেকে আমরা ল্যামডার মান পেয়েছি, এটার সাথে আমরা যদি এটার তুলনা করি, বাকিগুলো যেহেতু শূন্য, আমরা এখান থেকে কি পাই, B minus is equal to two পাই। এখন ইউজিং Fourier_series আমরা বিএন এর মান কত পাই, এটা এখানে আমরা বসাই দিলাম। কোথেকে বসাইছি, আট নাম্বার থেকে আমরা যখন এখানে এ এর মান বসালাম তখন এটা শূন্য হয়ে গেল। এখন আমি বি এর পরিবর্তে আমি বি এন নিলাম, যেহেতু ল্যামডার এখানে একটা মান পেয়েছি, কি পেয়েছি, এন পাই, যেহেতু এন এর একটা মান বসাবো সেজন্য এন এর মান কত, ওয়ান থেকে ইনফিনিটি, এই যে ইনফিনিটি এটা এটা শূন্য হয়ে যায়। তাহলে এন এর মানটা আমরা কোথা থেকে শুরু করব, জিরো থেকে ওয়ান থেকে শুরু করব, ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত। এখন Fourier_series ব্যবহারের ফলে ইউজিং Fourier_series আমরা তাহলে এটা পাই পি সাফিক্স এনে এখানে এফ অফ এক্স এর পরিবর্তে আমরা কি এখানে বসাইছিলাম কি এক্স বসাইছিলাম, তাহলে ওই এক্সটাই এখানে বসালাম, এফ অফ এক্স এর পরিবর্তে এক্স বসালাম, যেখানে জিরো টু টি, এক্স এর lower limit zero, upper limit two. এখন এখানে এক্স সাইন এক্স ডিএক্স, এখন আমরা লিয়েট এলআইএটি লিয়েটের সূত্র ব্যবহার করব। এখান থেকে যেটা আগে সেটা আগে লিখব, যেটা পরে সেটাকে পরে লিখব। তাহলে এখানে এক্সটা হচ্ছে অ্যালজেব্রিক একটা ফাংশন, বীজগাণিতিক একটা একটা রাশি আছে এক্স, আর একটা হচ্ছে ত্রিকোণমিতিক রাশি আছে সাইন সাইন এক্স। এটাকে যদি আমি যদি টোটাল সাইন এক্স মনে করি, তাহলে আমি ইন্টিগ্রেশন করলাম। এখানে আমরা জানি integration sine x dx is equal to minus cos x plus c. এখানে যেহেতু মান দেওয়া আছে অর্থাৎ লিমিট দেওয়া আছে, সেজন্য আমরা এখানে কনস্ট্যান্টটা ইন্টিগ্র্যান্ড ধ্রুবক, কনস্ট্যান্ট ইন্টিগ্র্যান্ড বা সমাকলিত ধ্রুবকটা আমরা ব্যবহার করি না। প্রথমে আমি ইন্টিগ্রেশনটা বের করলাম, ইন্টিগ্রেশনটা বের করলাম, এটাকে আমি এই পাশে নিয়ে আসলাম। আবার যদি আমি cos x কে ইন্টিগ্রেশন করি, আমি আমি কে পাই, sin x পাই। ইন্টিগ্রেশনের একটা সূত্র হচ্ছে ডিফারেন্সিয়েশন সময় এক্স এর চলক সামনে চলে আসে, আর ইন্টিগ্রেশনের সময় এক্স এর সহগটা নিচে নিচে যায়। তাহলে এখানে এক্স এর সহগ কত? N pi divide by two, এটা নিচে চলে আসলো। এখন আমি এটা হচ্ছে আমার এটার মান, অর্থাৎ এটার মান হচ্ছে এটা। এখন আমি কি বসালাম এখানে? লিমিট বসালাম, লিমিট লিমিট বসালাম। লিমিট বসানোর ফলে আমি এটা এটা পেলাম। আমরা জানি একটু আগে বলছি cos n পাই এর মান কত? Minus one to the power n। এখানে মাইনাস ওয়ান, এখানে minus one to the power, তাহলে এখানে ওয়ান আছে। আমরা জানি গুণের ক্ষেত্রে সূচকগুলো কি হয়? যোগ হয়। এটা এটা যেহেতু গুণাকার আছে তাহলে এখানে ওয়ান আছে সূচক, এখানে এখানে এন আছে, ওয়ান প্লাস এন, তাহলে four divide by n n pi minus one to the power n plus one. এখন কোত্থেকে আসবো আমরা? এই যে এখান থেকে, বা আট থেকে বলতে পারি, আট নাম্বার থেকেও আসতে পারি, যেখানে এর মানটা শূন্য। আমরা মানগুলো বসাই দিলাম, হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। আর অধিক তথ্যের জন্য আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন, BAHARI MATH solution. সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন।